Welcome friends, আজ আমি ভোলা জেলার একটি অথেন্টিক Recipe নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হলো কড়ইয়ের গুঁড়া বা আমচির গুঁড়া। এর জন্য আমাদের প্রথমে লাগবে সিদ্ধ চাল। তো সিদ্ধ চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এটাকে অল্প অল্প করে আমি লবণ দিব আর অল্প অল্প করে ভেজে নেব। চালটা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। সিমের বিচিটাকে আমি সেম প্রসেসে ভেজে নেব। এরপর আমাদের এখানে লাগবে চীনা বাদাম। চীনা বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। তারপর লাগছে মুগ ডাল, এটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। তারপর লাগছে হেলান ডাল, এটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। ভোলার মানুষেরা এই ডালটাকে হেলান ডাল বলে। তো এরপরে আমাদের লাগবে কিছু মশলা, জিরা, ধনে আর শুকনা মরিচ। এগুলোকে আমি খুব ভালো করে টেলে নিয়েছি। এরপরে লাগছে আমাদের কাঁঠালের বিচি, এরপরে লাগছে চিরা। মোটামুটি সবগুলো ইনগ্রিডিয়েন্ট আপনারা যা যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন সবগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হলো মেন ইনগ্রিডিয়েন্ট কালো তিল। এই তিলটাকে বাজার থেকে এনে খুব ভালো করে এটাকে ধুয়ে শুকিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে কুলোতে হালকা হালকা ডলে এভাবে খোসাটা আলগা করে কুলা দিয়ে তিলটা ঝেড়ে খোসাটা ফেলে দিতে হবে। পরে আমি তিলগুলো ভেজে নিয়েছি। আমার মোটামুটি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভাজা শেষ। এরপর চলে যাচ্ছি আমরা এগুলো বাটার জন্য। প্রথমে আমি অর্ধেক চাল বেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি খেসারির ডাল। আসলে খেসারির ডালটা ভাজা আমি দেখাতে পারিনি। হচ্ছে এটা যেহেতু খোসা সহ খেসারির ডালটাকে প্রথমে হালকা হালকা করে বেটে এর খোসাটা আমি আলগা করে নিয়েছি কুলার সাহায্যে। এরপরে এটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আসলে এগুলো বাটতে বাটতে আমাদের কারেন্ট চলে গিয়েছিল, আমরা গরমের মধ্যেই কাজ করেছি আর কি। এরপর আমরা সেম প্রসেসে সিমের বিচি থেকেও খোসাটা আলগা করে বেটে নেব। এরপর দেখতে পাচ্ছেন আমি তিলগুলোকে ভাজা চালের সাথে মিশিয়ে বেটে নিচ্ছি। আসলে তিল আর বাদামে প্রচুর পরিমাণ তেল থাকে, শুধু বাটা যায় না, তাই এর সাথে চালটা মিক্স করে বাটলে এর বাটাটা খুব ভালো মিহি হয়। আমি তিল, বাদাম, কাঁঠালের বিচি চালের সাথে মিশিয়ে বেটে নিয়েছি। তো অলমোস্ট আমাদের সব ইনগ্রিডিয়েন্ট বাটাবাটি শেষ। যে মশলাটা আমরা করেছিলাম সেটাও বেটে কিন্তু দিয়ে দিয়েছি। এরপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে বয়ামে ভরে নেব। এরপর কিন্তু এটা খাওয়ার পালা। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চিড়া, নারকেল কোরানো, মুড়ি আর সেই যে কড়াইয়ের গুঁড়ি বা আমচির গুঁড়িটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি কলা, আম, চিনি। আসলে এগুলোকে সব একসাথে মিশিয়ে এটাকে পানি অথবা দুধ দিয়ে মেখে আপনাদের খেতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আমরা এক ঝলকের রিভিউ দেখে আসি।
কেমন লাগতেছে মা খাইতে?
হাই ভিউয়ার্স, এই দেখুন আমি খাচ্ছি।
খুব ভালো লাগতেছে। আমাকে পোলার দেশের আমসির গুড়ি প্রতি বছরে আষাঢ় মাসে এগুলো বানায়। মানে কোন দেশে কি নামে জানি না, কি নামে ডাকে, কি নামে পরিচিত। আমাকে বোলার দেশে আমচির গুঁড়ি প্রতি বছর আষাঢ় মাসে করে, খুব স্বাদ। খেয়ে দেখবেন আপনারা বানায়া।
চিটে লাগছে। আপনি বলেন কেমন লাগতেছে খাইতে?
সেই স্বাদ,
খালি সেই স্বাদ।
খেতে খেতে এখন এই যে প্লেটটা এখন আমি সাদা ধরছি, দেখেন চেটে চুটে খাচ্ছি আমরা। আমাদের বোলার দেশের আমচির গুঁড়ি,
তাড়াতাড়ি খাও, মেহমান আয়।
আমার মেহমান আইব।
এটা একটা পুরাতন নিয়ম যেটা আমাদের মা দিদিমারা করে আসছে, এখন আমরাও করি।
এবারে কবিলে হোলার দিবে।
আমচির গুঁড়ি, চালের গুঁড়ি, তিল, আরও উপকরণ আছে, এই দিয়ে তৈরি করে। সাথে আমরা মুড়ি, নারকেল, চিড়া, আম এইসব দিয়ে খেয়ে থাকি।
সোলার।
এইসব যদি মাখা মাখা হয় তাহলে সেই স্বাদ হয়। দেখেন আমি খাচ্ছি।
চেটে চেটে খাচ্ছে।
তো ফ্রেন্ডস, রিভিউ তো দেখে নিলেন, এটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।